প্রকৃতির মহিমায় চারিদিকে ধবধবে সাদা, গোটা এলাকাটাই যেন তীব্র ঠান্ডায় জমে গিয়েছে। সেই বরফের মাঝে দাঁড়িয়ে রয়েছে একটি বিশাল বিমান। সোশ্যাল মিডিয়ায় সেই ছবি এবং ভিডিও ভাইরাল। রাশিয়ার পোলার এয়ারলাইন্সের একটি বিমান সাইবেরিয়ার বরফের মাঝে নামানো হয়েছিল। ভুল করে সেখানে নামিয়ে ফেলেছিলেন পাইলট। জানা যায়, ছবিতে যে বিস্তীর্ণ বরফের চাদরের ওপর বিমানটিকে দাঁড়িয়ে থাকতে দেখা গিয়েছে, সেটি আসলে নদী। রাশিয়ার একেবারে পূর্ব প্রান্তে পূর্ব সাইবেরিয়ার কলিমা নদীতে বিমানটি নামিয়েছিলেন চালক। ভিডিওতে দেখা গিয়েছে, বরফের বিস্তীর্ণ প্রান্তরের মাঝে একটি সাদা বিমান দাঁড়িয়ে রয়েছে। তার চাকাগুলি আটকে গিয়েছে বরফে। বিমানের সামনে কয়েকজনকে দাঁড়িয়ে থাকতেও দেখা গিয়েছে। তাদের পোশাক থেকে স্পষ্ট যে তারা বিমান সংস্থার সঙ্গেই যুক্ত। নদীর ওপর বিমান নামানোর ফলে বড়সড় বিপদ ঘটতে পারত। বরফ কোনোভাবে গলে গলে আর বিমানটিকে আকাশে ওড়ানো সম্ভব হতো না। ওই বিমানে 30 জন যাত্রী এবং কয়েকজন বিমানকর্মী ছিলেন। কারোর কোনো ক্ষতি হয়নি। বেশ কিছুক্ষণ বরফের মাঝেই দাঁড়িয়েছিল বিমানটি। পরে তা সরিয়ে নিয়ে যাওয়া হয়। কিভাবে এই ঘটনা ঘটল, বিমান সংস্থার তরফে সেই বিষয়ে অভ্যন্তরীণ তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। Bureau report, Dindarpan.